তোমাকে ভালোবাসব বলেই আজও কাউকে ভালোবাসতে পারিনি ভেজা হয়নি ঝর্নার রূপালি জলে ভীষণ করে কত কাল জ্যোৎস্নার রূপালি নরম আলো মাখা হয়নি শরীরে খুব করে তোমাকে ভালোবাসব বলেই ফুলের মতো সুন্দর হয়ে ফুটিনি আজো। নীল হয়ে ছুঁইনি আকাশ। আকাশ কতকাল বৃষ্টি রূপালি জলে ভিজিনি অপার হয়ে তোমাকে ভালোবাসবো বলেই সব ভালোবাসাগুলো যতনে জমিয়ে রেখেছি হৃদয় কোটরে বৃতি যেমন ভীষণ যত্ন করে ঢেকে রাখে ফুলের কলিকে তোমাকে ভালোবাসবো বলেই আজও আমি ঝর্না হয়েই রয়ে গেছি ঝর্ণাটি আজও জন্ম দিতে পারেনি কোনো নদীকে তোমাকে ভালোবাসবো বলেই আজও নিবিড় মনে দুঃখের শ্লোক বলে যাই একদিন অপার হয়ে অনন্ত আনন্দে ভাসব বলে তোমাকে ভালোবাসব বলেই আজও নিঃস্ব হয়ে কবিতা লিখে যাই কবিতার ঘোর নেশা আজও ছাড়ে না আমাকে তোমাকে ভালোবাসব বলেই আজও এক উদ্ভ্রান্ত কবি হয়ে পড়ে আছি সংসার আজও বাঁধতে পারিনি আমাকে তোমাকে ভালোবাসবো বলেই এ শহর আমাকে আপন করে নিয়েছে কেটে যাচ্ছে প্রতিটা দিন নিঃসঙ্গতার ভেতরে তোমাকে ভালোবাসব বলেই আজও আমি অবিশ্রান্তভাবে হেঁটে চলেছি কোথাও কখনো থামিনি এতটুকুর জন্যে তোমাকে ভালোবাসব বলেই আজও আমি মানুষ হতে পারিনি আজও আমি পাখি হয়েই উড়ছি অনন্ত আকাশে তোমাকে ভালোবাসব বলেই